কাছে, যাদের কাছে কালিমা শিখেছি, দ্বীন তাদের কাছেই নিরাপদ, ইঞ্জিনিয়ারের কাছে নয়। কিন্তু এই সন্ত্রাসী গোষ্ঠী একটি মাত্র উদ্যোগ নিয়েছে, আলিম পিটাও। 18 সালে মাদ্রাসার ছাত্রদের উপর নির্মমভাবে আক্রমণ করেছিল, তারপর থেকে নিয়ে বিভিন্ন সময় আলেম ছাত্রদের উপর নির্যাতন করে আসছিল, করে আসছিল। সর্বশেষ টঙ্গীর ময়দানে একেবারে মারতে মারতে চারজনকে শহীদ করে দিল। আপনারা ভিডিও দেখলে বুক ধরে রাখতে পারবেন না। একজন মুরব্বী বয়স্ক মানুষের বুকে তারা কোন পাটায় বুক ছুরি ঢুকিয়ে দিল। তাদের এই কর্মকাণ্ড এতদিন উলামায়ে কেরাম নীরবে সহ্য করে আছেন। যারা আলিমদেরকে পিটায়, তারা তবলিগের মূল ধারা নয়, এরা ভুল ধারা। সম্মানিত উপস্থিতি, এতদিনে কথা প্রমাণ হয়ে গেছে, বাংলার জমিনে কোন সন্ত্রাসী গোষ্ঠী নির্দ্বিধায় বেঁচে থাকলে সেটাই হচ্ছে সাদিয়ানি গুন্ডা বাহিনী। আরে সন্ত্রাসী গোষ্ঠী, উলামারা তোমাদেরকে দীর্ঘদিন বুঝিয়েছেন। আচ্ছা, আলিমরা যদি সহিংসতার পথে যেতেন, আলিমরা যদি আক্রমণের পথে যেতেন, না বুঝাতেন, একটারও নাকালির জ্বালা রইলা না হলে। কিন্তু আলিম অকল ধৈর্য ধরছেন, এতদিন পর্যন্ত ধৈর্য ধরেছেন। এখনো আপনাদেরকে আহ্বান করা হচ্ছে, আপনারা তওবা করে আলিমদের সাথে চলে আসুন। যদি না আসেন, আল্লাহর ওয়াস্তে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। আপনারা মুসাদের সহযোগী হয়ে যান, ঘোষণা দিয়ে, আমাদের কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে সর্বশেষ কথা বলতে চাই, আরো যদি রক্ত দিতে হয়, আবার যদি উলামায়ে কেরাম দ্বীন রক্ষার খাতিরে আমাদেরকে ডাক দেন, আমরা কারা কারা যেতে তৈয়ার? হাত তুলে দেখাই। আল্লাহু আকবার।